ইনকিলাব মঞ্চ যে সরকার পতনের ডাক দিয়েছে, এটা কখনোই সফল হবে না। তার কারণ সরকার যে কয়দিন ক্ষমতায় আছে, নির্বাচন পর্যন্ত নির্বাচন সফল করে দিয়ে সরকার চলে যাবে। নির্বাচন না হওয়া পর্যন্ত সরকার কোনোভাবেই কেউ পারবে না, সরকারকে নামাতে পারবে না। ইনকিলাব মঞ্চের মতো ছোট একটি রাজনৈতিক দল, তারা কি করবে? তাদের দু একটা জায়গায় আগুন লাগাবে, সন্ত্রাসী হামলা চালাবে, তাছাড়া আর কিছু করার তাদের মুরদ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী পরিচিতি রয়েছে, তাকে সকল দেশ থেকে সাহায্য সহযোগিতা করবে। ইনকিলাব মঞ্চ যদি সরকার পতনের জন্য চেষ্টা করে, যদি রাস্তায় নামে, বিক্ষোভ করে, মিছিল করে, তাহলে পুলিশ কড়া পদক্ষেপ গ্রহণ করবে। তাদেরকে লাঠি পিটা করে চামড়া তুলে চড় মেরে একবারে তাদের প্রতিহত করবে। সরকার পতন করা কি অতই সহজ? শেখ হাসিনাকে কত মানুষ পতন করার চেষ্টা করলো, লাস্টে পেরেছে, কিন্তু অনেক কষ্টের পরে। অনেক বড় বিক্ষোভ করেছে অনেক মানুষ, লাখ লাখ কোটি কোটি মানুষ গিয়েছে। কিন্তু এই সরকারেরকে সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে। সেজন্য আমি বিশেষ করে মনে করি এই সরকার ক্ষমতায় থাকবে নির্বাচন পর্যন্ত। নির্বাচন এবং একটি সফল নির্বাচন হবে এইবার। সকল দল নির্বিশেষে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং এটি একটি সুষ্ঠু নির্বাচন হবে। নির্বাচনের আগে যে যতই চেষ্টা করুক সরকারকে নামাতে পারবে না। সরকার যেই মেয়াদ দিয়েছে, যেই তারিখ নির্বাচনের পর্যন্ত থাকবে, সেটা সফল হবে, নির্বাচন সফল হবে। এবং সরকারকে সফল করতে জনগণের কাছে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, সবাই সরকারকে সহযোগিতা করুন, দেশকে সহযোগিতা করুন, দেশের মানুষকে সহযোগিতা করুন। বিভিন্ন জায়গায় আগুন লাগাবেন না, সরকারকে প্রতিহত করবেন না, সরকারকে সহযোগিতা করবেন। আপনারা সরকারের বিরুদ্ধে যাবেন না বিশেষ করে। কিন্তু যেটা দেখছি কয়েকদিন ধরে, বিভিন্ন বিল্ডিংয়ে, ঘর বাড়িতে আগুন লাগানো হচ্ছে। কয়েকদিন আগে শুনলাম একটা ছাগলের খামারে নাকি আগুন লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এগুলো কারা করছে, কারা এগুলোর পিছনে রয়েছে, এটা বোঝা মুশকিল। সবাই বলছে আওয়ামী লীগ করছে, কিন্তু আমি বলতে চাই আওয়ামী লীগ এরকম করতে পারে না। আওয়ামী লীগ এগুলো করেনি। এগুলো সরকারকে যারা যারা হাদির হত্যা করেছে, যারা হাদির বিচার চায়, তারা এগুলো করেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আপনাদেরকে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।